দেখতে পাচ্ছেন, আমরা চলে এসেছি দিলাবড় বাজারে। এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা খাবার।
আর এটা হলো নেমকি।
এটা দেখতে পাচ্ছেন, এটা বালিয়ার আন্ডা বলে আমাদের গ্রামের বাসায়। দেখতে পাচ্ছেন কত সুন্দর বড় বড় বালিয়ার আন্ডা। এখানে পেঁয়াজও আছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন কত সুন্দর। চাচা অনেক ভালো মানুষ, বিক্রি করতেছে সততার সাথে। এই দেখতে পাচ্ছেন বড় বড় বালিয়া। দেখতে পাচ্ছেন আপনারা যারা এই করবেন, এই দেখেন নিমকি।
এই আঙ্কেল, আপনার দোকান কিরকম চলে? ওই দোকানের জন্য কি সমস্যা হয়?
না।
হ্যাঁ?
না।
বেচা কিনে হয়? আপনি প্রতিদিন কিরকম আপনার চালান লাগে বা বিক্রি হয় কিরকম?
চালান লাগে প্রত্যেক দিন 2000।
একটু জোরে বলেন।
2000।
2000। বিক্রি হয় কত?
বিক্রি হয় 2500।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এটা হচ্ছে ভালোই তাহলে লড়াই চলছে। এগুলা তৈরি করে কে আপনার এগুলা সব সাবান টাবান?
আমি তৈরি করি।